নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালোই আছো। আজকে কিন্তু একটা জিনিস দিয়ে দুটো দুর্দান্ত স্বাদের রেসিপি আমি বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দুটোই খুব স্বাদের আর দারুণ লাগে। তো আজকে আমি বানাবো কাঁচা কলা দিয়ে দুটো ভিন্ন স্বাদের রেসিপি। খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কিভাবে কি বানাচ্ছি। তো কাঁচা কলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি তিনটে কাঁচা কলা নিয়ে নিয়েছি। প্রথমে আমি কাঁচা কলা তিনটে সিদ্ধ করে নেব। তার জন্য আমি গ্যাস ধরিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে জল শুদ্ধ কড়াই আমি বসিয়ে দিলাম। বেশি করে জল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার আমি কলাগুলো সেদ্ধ করতে দিয়ে দেবো। এখানে আমি তিনটে কাঁচা কলা নিয়েছি, একদম টাটকা তিনটে কাঁচা কলা নিয়ে নিয়েছি। সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিলাম। কাঁচা কলাটা ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে ঢাকাটা খুলে কাঁচা কলাটা আবার আমি একটু এদিক ওদিক নেড়ে উল্টে দেবো, যাতে এপিটিপি দুপিটি ভালো মতো সেদ্ধ হয়। এখনও আরও একটু সিদ্ধ করে নিতে হবে, যার জন্য আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ পর এসে ঢাকাটা খুলে নিলাম। কলাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নেব। এইভাবে একটা হাতার সাহায্যে আমি তুলে নিচ্ছি। গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। এই তিনটে কাঁচা কলা দিয়ে দুটো ভিন্ন স্বাদের রেসিপি করব, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা কিন্তু দারুণ একটা মজার রেসিপি। তো প্রথমে আমি কাঁচা কলার খোসাগুলো ছিলে নেব। কলার খোসাগুলো ছিলে কিন্তু আমি ফেলে দিচ্ছি না, একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এই খোসাটা দিয়েও কিন্তু আমি একটা খুব মজাদার খাবার তৈরি করব। এইভাবে তিনটে কাঁচা কলার খোসা আমি ছাড়িয়ে নেব। কলাটা কিন্তু ভেঙে ফেললে হবে না, কলাটা এইভাবে গোটা গোটা রাখতে হবে। এদিকে কলার খোসা ছাড়ানো হয়ে গেছে। কলাটা এক সাইডে রেখে দিয়ে এবার আমি খোসাটা বেটে নেব। এই যে কলার খোসাগুলো কিন্তু আমি ফেলছি না, এবার বেটে নিচ্ছি। কলার খোসা বাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যারা খেয়েছো তারা তো জানবে কলার খোসা বাটার স্বাদ, আর যারা খাওনি তারা অবশ্যই একবার করে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই খোসা বাটার মধ্যে আমি কি কি দিচ্ছি অবশ্যই ভালো করে দেখে নাও। আমি যেগুলো দিচ্ছি সেগুলো দিলে কিন্তু এই খোসা বাটার টেস্ট খুব ভালো হয়। সিলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম দশ থেকে এগারো কোয়া মতো রসুন, আর দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ মতো কালো জিরে, আর দিয়ে দেব চারটে মতো কাঁচা লঙ্কা। তো এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো লাল আর দুটো সবুজ। বোটাগুলো ছাড়িয়ে একসঙ্গে বেটে নেব।
এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যদি ঝালের পরিমাণ বেশি খেতে চাও তাহলে আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি একসঙ্গে এটা বেটে নেব। লঙ্কার ওপরে লবণ দিলে লঙ্কাটা কিন্তু খুব ভালো মতো বাটা হয়। তো এইভাবে আমি বেটে নেব। কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা নোড়ার থেকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। নোড়ার গায়ে যেহেতু মশলাগুলো লেগে গেছে, ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে শিলের মধ্যে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে। এইভাবে বাটলে সর্ষের তেল দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আর এখানে দিয়ে দেবো দুটো লেবু। দুটো লেবু আমি কেটে নিয়েছি। এবার চিপে চিপে রসগুলো দিয়ে দেবো। এখানে আমি দুটো লেবু চিপে দিচ্ছি। যারা একটু টক কম খায় বা টক খেতে পারে না তারা কিন্তু একটু কম দিলেও হবে। আমি যেহেতু একটু নুন ঝাল টক টক করে বানাবো, যার জন্য একটু লেবুর রসটা বেশি দিলাম। আবারও খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি যাতে লেবুর রসটা পুরোটাতে খুব ভালো মতো মাখানো হয়ে যায়। তো পুরো বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। পুরোটাই কিন্তু শিল থেকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। তো পুরো বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এদিকে কলা তিনটে আমি কেটে নেব। কলাগুলো ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কলাগুলো যেহেতু সেদ্ধ তার জন্য ছুরির গায়ে লেগে যাচ্ছে, তো এইভাবে আমি কেটে নিচ্ছি। কলাগুলো কেটে নিলাম। এবার একটা গ্লাসের সাহায্যে গ্লাসের পিছন দিকটা যেহেতু সমান থাকে, তাই এইভাবে একটু করে চ্যাপটা করে নেব। এইভাবে চ্যাপটা করে নিলে কলার কিন্তু চিপসগুলো খুব ভালো হয়। এইভাবে কাঁচা কলা সেদ্ধ করে ছোট ছোট করে কেটে একটু চ্যাপটা করে নিলে চিপস কিন্তু খুব ভালো হয়। তো আজকে আমি এইভাবেই কাঁচা কলার চিপস তৈরি করব, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সব চিপসগুলো আমি চ্যাপটা করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত কলাগুলো কিন্তু আমার চ্যাপটা করে নেওয়া হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এগুলো ভাজার সময় কিন্তু একদমই ভাঙবে না, এরকমই হয়ে থাকবে। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। একটু ছাঁকা তেলে যে কোনো চিপস ভেজে নিলে ভাজাটা কিন্তু খুব ভালো হয়। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে এক এক করে চিপসগুলো ছেড়ে দেব। তো অবশ্যই তোমরা এইভাবে কাঁচা কলার চিপস বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে খুবই ভালোবাসে। তো বিকেলে টিফিনে কিন্তু এটা খাওয়া যেতেই পারে। এই কলার চিপসটা খাওয়ার জন্য কিন্তু কলার খোসা দিয়ে আমি একটা চাটনি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে টমেটো সস বা অন্য কোনো চাটনি দিয়েও কিন্তু এটা খেতে পারো। তো এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না একটু লালচে হয়ে আসে ততক্ষণ এটা ভাজতে থাকবো। এপিট ওপিট দুপিটি খুব ভালো করে ভেজে নেব।
খুব সুন্দর লালচে কালার হয়ে গেছে, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। বিকেলে যখন বৃষ্টি হয় তখন মনে হয় কিছু যেন একটু খাই, তখন যদি এইভাবে সেদ্ধ কলার চিপস আর একটু কলার খোসা বাটা থাকে না, তাহলে কিন্তু বিকেলের আড্ডাটা খুব ভালো জমে যায়। সমস্ত চিপসগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। বাকি চিপসগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। অনেক সময় জ্বর জ্বালা হলে আমাদের মুখে কিন্তু স্বাদ থাকে না, তখন যদি এইভাবে কলার খোসাকে একটু ঝাল ঝাল টকটক করে বেটে নেওয়া হয় আর তার সঙ্গে একটু এই সেদ্ধ কলার চিপস থাকে, তাহলে কিন্তু মুখে স্বাদ ফিরে আসে। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার হয়ে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কাঁচা কলার সেদ্ধ চিপস আর খোসা বাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সমস্ত চিপসগুলো আমার তেল থেকে ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব যাতে টেস্টটা আর একটু বেড়ে যায়। এখানে নিয়ে নিয়েছি চাট মশলা, বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়াতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। এবার খুব ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব যাতে সমস্ত চিপসগুলোতে মশলাটা মাখানো হয়ে যায়। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতেও কিন্তু এর দুর্দান্ত স্বাদ। গরম গরম মুচমুচে কলা চিপস আর কাঁচা কলার খোসা বাটার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও হাজির হব এরকমই কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে।